দক্ষিণবঙ্গের আট জেলায় তাপপ্রবাহের সতর্কতা, আরও বাড়তে পারে তাপমাত্রা, দহন থাকবে কতদিন? আজকের আবহাওয়ার আপডেট নিয়ে আমাদের এই ভিডিওতে নিয়ে চলে এসেছি। তো চাঁদি ফাটা গরমে বিধ্বস্ত দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলা। শুক্রবার দক্ষিণবঙ্গের আটটি জেলায় তাপপ্রবাহের সতর্কতা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। মঙ্গলবার পর্যন্ত সারা দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে বলেও জানিয়েছে আবহাওয়া অফিস। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায় তাপপ্রবাহের কারণে কমলা সতর্কতা জারি করা হয়েছে। মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের অন্যান্য জেলায়ও তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আজকের আবহাওয়া অর্থাৎ শুক্রবার উনিশে এপ্রিল কলকাতা, পশ্চিমবঙ্গের আজকের আবহাওয়া সর্বাধিক তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তবে তাপপ্রবাহের মাঝে হালকা বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গের দশটি জেলা। সোমবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার উপকূলের এই তিন জেলার পাশাপাশি পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং ঝাড়গ্রাম জেলাসহ দক্ষিণবঙ্গের মোট দশ জেলা হালকা বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টির সম্ভাবনা থাকলেও এর ফলে যে স্বস্তি মিলবে না তাও জানিয়েছে আবহাওয়া অফিস। বরং চলতি সপ্তাহে রাজ্য জুড়ে তাপমাত্রা আরও বৃদ্ধি পেতে পারে, এমনটাই পূর্বাভাস আলিপুরের। আগামী দুদিনের মধ্যে রাজ্য জুড়ে আরও দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি পাবে। আগামী চার থেকে পাঁচ দিনে তাপমাত্রার পারদ স্বাভাবিকের চেয়ে চার থেকে ছয় ডিগ্রি থাকবে বলে জানিয়েছে।